আজ দ্বিতীয় দিন, কিন্তু সন্ধ্যা নাগাদ কিন্তু একেবারে যদি বলি যে বাণিজ্য মেলায় কিন্তু এই শীতের মধ্যেও উপচে পড়া ভিড় দেখা যাচ্ছে। মানুষ কিন্তু একেবারে বাণিজ্য মেলায় এসেছে এবং প্রতিটি স্টলেই কিন্তু তারা যাচ্ছে এবং অনেকেই কিন্তু অনেক কিছু কেনাকাটা করছে। অনেকেই কিন্তু বাসার জন্য কিনে নিয়ে যাচ্ছে তার প্রয়োজনীয় জিনিস। বাণিজ্য মেলায় কিন্তু এখন উপচে পড়া ভিড়, দ্বিতীয় দিনে উপচে পড়া ভিড় এবং অনেক বিক্রেতারা জানাচ্ছেন মোটামুটি সাড়া পাচ্ছে কিন্তু দ্বিতীয় দিনে। আবার অনেক স্টল কিন্তু গুছাচ্ছে, 3-4 দিনের মধ্যে তারা একেবারে পরিপূর্ণ স্টলে রূপান্তরিত হবে। আর যারা এখন একেবারে সম্পূর্ণ স্টল, তারা কিন্তু তাদের যেই গুরুত্বপূর্ণ জিনিসগুলো আছে সেগুলো কিন্তু তারা একেবারে সুন্দরভাবে তারা গুছিয়ে যারা ক্রেতা আছে তাদেরকে কিন্তু দিচ্ছে। এখন আমি আছি বাণিজ্য মেলায়, কিন্তু বাণিজ্য মেলায় প্রতিটি স্টলেই কিন্তু জনসাধারণের ভিড় রয়েছে, যারা ক্রেতা রয়েছে, যারা কিনতে এসেছে বা ঘুরতে এসেছে, এরকম কিন্তু একেবারে ভিড় জমে গিয়েছে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে পরিবার এসেছে, এখানে মা তার সন্তানকে নিয়ে এসেছে, তারপর হচ্ছে শিক্ষার্থীরা এসেছে। এত মানে মানুষের সমাগম হচ্ছে এখন সন্ধ্যা নাগাদ কিন্তু দর্শক বাণিজ্য মেলায় একেবারে প্রচুর ভিড় দেখা যাচ্ছে। এখানে মানুষ আর মানুষ গুরুত্বপূর্ণ যেই জিনিসগুলো আছে তারা কিন্তু কিনছে। দেখছেন এখানে কিন্তু ক্যাপ রয়েছে, এই ক্যাপের দোকানে শিশু বাচ্চা এবং পরিবারের অনেকেই কিন্তু রয়েছে, তারা দেখছে, তারা কিনছে এবং অনেক মেয়েদের প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো তুলেছে, যেমন ব্যাগ রয়েছে। এই দোকানগুলোতেও কিন্তু প্রচুর পরিমাণ ভিড় দেখা গিয়েছিল কিছুক্ষণ আগে, তারা কিন্তু কিনছে। এবং আজ দ্বিতীয় দিন যেমনটি বিক্রেতারা যারা ছিল স্টলে, তারা এখন মানে একটু খুশি খুশি ভাব দেখছে যে সকাল বা দুপুর নাগাদ তেমন মানুষ এখানে আসেনি, কিন্তু সন্ধ্যা নাগাদ কিন্তু মানুষ আসছে। আপনারা কিন্তু দেখছেন যে তারা কিন্তু ঢুকছে। দর্শক, আরেকটু দেখাচ্ছি যে সন্ধ্যা নাগাদ যে ভিড়টি জমেছে প্রতিটি স্টলেই কিন্তু এখানে বয়সীমা যদি বলি ছোট থেকে বড় পর্যন্ত মানুষ পর্যন্ত বাণিজ্য মেলায় চলে এসেছে। আজ কিন্তু 2রা জানুয়ারি এবং 2025 নতুন বছরে বাণিজ্য মেলা। সবাই বলছে যে নতুন দেশে, নতুন Bangladesh এ, নতুন বছরে ভালো উপভোগ করছে কিন্তু বাণিজ্য মেলায়। বাণিজ্য মেলায় কিন্তু একের পর এক মানুষ এক এক স্টল ঘুরে দেখছে এবং গত অনেকে এমনটিও জানিয়েছে যে গত সালের বাণিজ্য মেলা থেকে এইবারের বাণিজ্য মেলা তাদের কাছে খুব একটি চমৎকার লাগছে, কারণ ফেসিবাদ সরকার দেশ থেকে চলে গিয়েছে, নতুন সরকারের নতুন আগমনে নতুন বাণিজ্য মেলা তারা উপভোগ করছে। এখানে কিন্তু যদি দেখাই যে বাণিজ্য মেলায় সব সময় যে স্টলগুলো থাকে, সবচেয়ে বেশি স্টলে কিন্তু মেয়েদের বিষয়, মেয়েদের অলংকার, মেয়েদের সমস্ত কিছু নিয়ে এরকম স্টলও কিন্তু রয়েছে। আপনারা দর্শক দেখছেন যে এখানে কিন্তু মেয়েদের অনেক কিছু রয়েছে। মেয়েরা অনেক তারা ব্যান্ড, তারপর হচ্ছে তাদের কাকড়া। যারা এখনো আসেননি বা আসবেন তারা ভাবছেন, তারা কিন্তু এসে তাদের সুন্দর যে বিষয়গুলো, বাণিজ্য মেলা আসলেই কিন্তু অনেকে বাণিজ্য মেলা থেকে নিতে চান, তারা কিন্তু আসতে পারেন। দোকান স্টলগুলো কিন্তু সমস্ত সম্পূর্ণ হয়েছে এবং তারা অনেক বেচে কেনাও মোটামুটি অনেকে জানিয়েছে যে দ্বিতীয় দিনও যেমনটি আশা করছে তেমনটি কিছুটা হচ্ছে না, কিন্তু আবার কিছুটা হচ্ছে, এমনটি কিন্তু তারা বলছে। দর্শক, আরেকটু যদি যাই, যে নিত্য প্রয়োজনীয় অনেক জিনিস যেগুলো মার্কেটে অনেক সময় শোরুমে একটু বেশি দাম থাকে, কিছু কমও থাকে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু বাণিজ্য মেলায় আসলে আপনারা এখানে কিন্তু কোম্পানির প্রচারের জন্য তারা কিন্তু ডিসকাউন্টও রাখছে, এমনটিও কিন্তু অনেক স্টলের ক্রেতারা বিক্রেতারা জানিয়েছে। দর্শক, আপনারা কিন্তু আসলে নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে আপনারা কিন্তু নিতে পারেন। দর্শক, সবচেয়ে যদি বেশি লক্ষ্য করা হয়েছে যে মেয়েদের অলংকারের জিনিসগুলো কিন্তু বেশি দেখা যাচ্ছে প্রতিটি স্টলে। বাণিজ্য মেলায় শুধু মেয়েদের জন্যই রাখা হয়েছে তেমন না, আরো ছেলেদের জন্য অনেক কিছু রয়েছে। তারপরেও এখানে যদি দর্শক দেখেন যে অনেক সুন্দর সুন্দর কিন্তু ক্লিপ রয়েছে, আংটি রয়েছে। যদি একটু দেখায় আপনাদেরকে, আজ দ্বিতীয় দিন কিন্তু বাণিজ্য মেলায় খুবই সন্ধ্যা নাগাদ কিন্তু মানুষের উপচে পড়া ভিড় দেখা যাচ্ছে। দর্শক, আপনারা কিন্তু দর্শক যারা আছেন তারা কিন্তু চলে আসতে পারেন। আসলে এখন কিন্তু মোটামুটি বাণিজ্য মেলায় আছে, দ্বিতীয় দিন কিন্তু উপচে পড়া ভিড় জমছে এবং মানুষের কিন্তু তারা যেমনটি আশা করছে, তারা ভাবছে যে তেমনটি কিন্তু হবে, তারা হাল ছাড়েনি। তারা কিন্তু বলছে যে খুব আজকে দ্বিতীয় দিন শীতটা একটু বেশি পড়েছে, তারপরও সকাল নাগাদ বা দুপুর নাগাদ তারা এমনটি জানিয়েছিল, কিন্তু এখন কিন্তু আসলে খুব ভালো যাচ্ছে। দর্শক, এখানে কিন্তু ফানি টুপি আছে, যেই টুপিগুলো আসলে যদি আপনারা দেখেন, এগুলো কিন্তু ছেলে মেয়ে উভয় পক্ষই কিন্তু পরতে পারবে। এইটা কিন্তু একটি নতুন একটি বিষয়, এটার নাম দিয়েছে ফানি টুপি। অনেকে এটা নিয়ে ফান করতে পারবে বা একটা সুন্দর, বা শীতকালে কানকে হেফাজত রাখতে পারবে, ঠান্ডা থেকে কিন্তু সে একটু একটু হলেও নিজের কানকে ভালো রাখতে পারবে। আপনি যদি দেখেন যে এখানে কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে এবং অনেকে দেখতেই পাচ্ছেন যে শীতকালীন যে বিষয়গুলো রয়েছে, ছোট বাচ্চাদের ব্যাগও রয়েছে, চশমাও রয়েছে, তাদের চুলের ক্লিপও রয়েছে।
যদি দেখেন যে এখানে কিন্তু সুন্দর একটি স্পাইডারের বক্সও রয়েছে, যাদের পছন্দ তারা কিন্তু বাণিজ্য মেলায় তাদের সন্তানদের পছন্দনীয় জিনিস কিন্তু আপনারা কিনতেই পারবেন। দর্শক, আপনারা দেখছেন, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছি যে Bangladesh এর এই মুহূর্তে যেই ভারতের সাথে যে সম্পর্কটি হচ্ছে, তারপরেও কিন্তু Bangladesh এ এই ঢাকা বাণিজ্য মেলায় কিন্তু ইন্ডিয়ান স্টলও বসেছে। আসলে Bangladesh সব সময় যে ভারতের সাথে ভালো সম্পর্ক রাখতে চায় এমনটি কিন্তু এখানে রয়েছে। আপনারা কিন্তু দেখেছেন। তাহলে এইরকম একটি সময় কিন্তু Bangladesh এ ভারতের স্টল থাকতো না। সব জায়গায় কিন্তু মোটামুটি ভিড় রয়েছে, মোটামুটি সব জায়গায় ভিড় রয়েছে, মানুষ কিন্তু আসছে, মানুষ কিন্তু কেনাকাটা করছে। বাণিজ্য মেলা আজকে দ্বিতীয় দিনও কিন্তু মানুষের ভিড় দেখা গিয়েছে, মানুষ আসছে, মানুষ উপভোগ করছে নতুন Bangladesh এ নতুন বছরে বাণিজ্য মেলা। দর্শক, এখানে কিন্তু খাবারেরও অনেক আইটেম রয়েছে, আপনারা নিতে পারেন। আসলে এখানে কিন্তু অফারও চলছে, হ্যাঁ এখানে অফারও চলছে, আপনারা কিন্তু অফারে নিতে পারেন। দর্শক, বাণিজ্য মেলার এই যে মানুষের একটি মানে মানুষের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, মানুষ আসছে, মানুষ দেখছে, মানুষ কিনছে। দর্শক, এখানে আমি আরেকটি শোরুমে ঢুকতে চাচ্ছি যে এখানে কিন্তু আপনাদের জুতার একটি কালেকশন দেখিয়েছে। এখানেও কিন্তু ওয়ালকার একটি কালেকশন এখানে রেখেছে। আপনি যদি দেখায় যে ছোট বাচ্চাদের কিন্তু এখানে জুতো রয়েছে। আপনারা যারা পরিবারের সাথে ব্র্যান্ডের ভালো ভালো ছেলে ছোট বাচ্চাদের কিন্তু সুন্দর সুন্দর জুতা বাণিজ্য মেলায় এবার 29তম বাণিজ্য মেলায় কিন্তু উঠেছে। আপনারা যদি ওয়ালকার স্টলে চলে আসেন তাহলে কিন্তু হচ্ছে আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু সুন্দর সুন্দর জুতো কিন্তু এখানে রয়েছে। দর্শক, দেখছেন যে মানুষ কিন্তু আসছে, কিনছে, মানুষ কিন্তু দেখছে।